হ্যালো এভরিওয়ান, সবুজে ঘেরা এই বাগানটা আমার নিজের। এটা আমার ভালোবাসা ও কষ্টের অর্জন। বছরের পর বছরে লাগানো এই গাছগুলো আজ ফল দিচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেই ডাবগুলোকে পাড়া এবং বিক্রি করা। গাছ থেকে ডাব পাড়াটা যতটা মজার, ঠিক ততটাই যত্নের এবং কষ্টের কাজ। প্রতিটা গাছে ওঠা এবং প্রতিটা ডাবের ছড়াগুলোকে দড়ি দিয়ে সাবধানে আস্তে আস্তে নিচে নামাতে হয়। এটা অসাধারণ একটা কৌশলের কাজ। গাছ থেকে ডাব নামানোর দৃশ্যটা সত্যিই অসাধারণ। আমি প্রতিবার ডাব বিক্রি করার সময় এই দৃশ্যটা উপভোগ করি। দর্শক দেখতেই পাচ্ছেন প্রতিটা ডাবের ছড়াকে কতটা যত্নের সাথে নামানো হচ্ছে, যেন একটি ডাবও নষ্ট না হয়। এভাবে ডাবগুলোকে গাছ থেকে নামানোর পরে ডাবের ছড়াগুলো থেকে অপ্রয়োজনীয় বোটাগুলো কেটে ছড়াগুলোকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
ভালো, তাই না? রাখো, নিচে রাখো।
অবশেষে সব ডাবগুলোকে পাড়ার পরে ডাবগুলোকে একত্র করা হলো গোনার জন্য।
দেন, গুনা দেন,
তো এই হচ্ছে আমার সব ডাবগুলো। এখানে মোট একশো চোদ্দ পিস ডাব হয়েছে, যেগুলোকে আমি প্রতি পিস ষাট টাকা করে বিক্রি করলাম। কিন্তু দুঃখের বিষয়, এই ডাব যদি আপনি বাজার থেকে কিনে খেতে চান তাহলে প্রতি পিস ডাব আপনি একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকার নিচে কিনে খেতে পারবেন না।
দেন, গুনা দেন।
যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আপনি সবশেষ কত টাকায় ডাব কিনে খেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।